কোটা সংস্কার আন্দোলনকারী যারা রয়েছে তারা কিন্তু এখান থেকে দোয়ার পর গণমিছিল করার কথা রয়েছে। এর আগ মুহূর্তে আমরা এই মুহূর্তে বায়তুল মোকাররমের যে উত্তর গেটটি রয়েছে সেখানে কিন্তু দুই পাশেই কিন্তু পুলিশের যে সতর্ক অবস্থান সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাছাড়াও যে পল্টন মোড়টি রয়েছে সেই পল্টন মোড়েও কিন্তু আমরা যেমনটা দেখেছি যে পুলিশের সতর্ক অবস্থান সেটি কিন্তু আমরা দেখেছি। এবং পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা এড়াতেই মূলত পুলিশের এই সতর্ক অবস্থান। এবং দর্শক, আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতাকর্মী যারা রয়েছে তারা কিন্তু কর্মসূচি দিয়েছে আজকে বায়তুল মোকাররমে তাদের নামাজ শেষে দোয়া শেষে কিন্তু তারা বের হওয়ার কথা রয়েছে, অর্থাৎ তারা গণমিছিল করার কথা রয়েছে। সে হিসেবে কিছুক্ষণ পরেই কিন্তু তাদের গণমিছিল শুরু হওয়ার কথা রয়েছে। এর আগে কিন্তু আমরা এই মুহূর্তে পুলিশের যে সতর্ক অবস্থান সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা জানেন যে বেশ কিছুদিন যাবৎ গত 5 জুলাই থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা রয়েছে, অর্থাৎ কোটা সংস্কারের দাবিতে কিন্তু আন্দোলন করে আসছিল। আর সেই আন্দোলনে কিন্তু গতকালকে আপনারা জানেন যে ডিবি কার্যালয় থেকে ছয়জন সমন্বয়ককে মুক্তি দেওয়া হয়েছে এবং তার পরপরই কিন্তু তারা নতুন করে কর্মসূচি তারা দিয়েছে। আজকে সারা দেশে তারা গণমিছিলের কর্মসূচি তারা দিয়েছে। এবং এই মুহূর্তে কিন্তু আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বায়তুল মোকাররমের উত্তর যে গেটটি রয়েছে, অর্থাৎ যে গেট থেকে কোটা সংস্কার আন্দোলনকারীরা গণমিছিল বের করার কথা রয়েছে, আর সেই পাশটাতেই কিন্তু পুলিশের যে সতর্ক অবস্থান সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
লক্ষ্য করে রাজধানীর কিন্তু এখানে কঠোর নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে যাতে কোনো আন্দোলন
এবং শিক্ষার্থীদের যে কর্মসূচি সে হিসেবে কিন্তু কিছুক্ষণ পর, অর্থাৎ ঠিক জুমার নামাজের পরপরই কিন্তু তাদের আন্দোলন যে গণমিছিলের যে কর্মসূচি সেটি হওয়ার কথা রয়েছে।
এবং রাজধানীর বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টে পয়েন্টে সড়কে কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে
তার আগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের সতর্ক অবস্থান সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
আজকে রাজধানীর বেশ কিছু জায়গায় রয়েছে
আরেকটি বিষয় জানিয়ে রাখি যে
বেশ কয়েক জায়গায় যেমনটা যেমন কোটা সংস্কার আন্দোলন ঘিরে এই মুহূর্তে রাজধানীর বেশ কিছু জায়গায় কিন্তু যে বিক্ষুব্ধ যারা রয়েছে তারা কিন্তু আন্দোলন করে যাচ্ছে।
দর্শক, আপনারা জানেন যে গতকালকে 6 জন সমন্বয়ক মুক্তি পেয়েছেন।
এবং গতকাল আমরা দেখেছি যে সমন্বয়কদের মুক্তি দিতে
তারপর পরে কিন্তু তারা যৌথ বিবৃতি দিয়েছে। তাদের বিবৃতি তারা বলেছে যে তারা কয়েকদিন পর গতকাল বৃহস্পতিবার ঢাকা মহানগর গোয়েন্দা কার্যালয় থেকে মুক্তি পেয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনের 6 সমন্বয়ক।
ছেড়ে দেওয়া হয়েছে এবং তারা আন্দোলন করে
মুক্তির পর শুক্রবার যৌথ বিবৃতি দিয়েছেন তারা। বিবৃতিতে বলা হয়েছে, গত 26 জুলাই ঢাকার গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 3 সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদারকে ডিবি পুলিশ জোরপূর্বক মিন্টু রোডের ডিবি অফিসে তুলে নিয়ে আসে।
এই আন্দোলনের যে ছয়জন সমন্বয়ক থেকে মুক্তি দেওয়া হয়েছে এবং তারা যেমনটা বলছিলেন তারা অনিচ্ছাকৃতভাবে ডিবি ভিতরে অর্থাৎ তারা যেখানে ছিলেন
মোহাম্মদ নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ হাসপাতালে চিকিৎসারত ছিল। এরপর জানেন আপনারা যে গতকালকে কিন্তু তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে, অর্থাৎ ডিবি কার্যালয় থেকে তাদেরকে ফ্যামিলির কাছে ছেড়ে দেওয়া হয়েছে।
এবং আসলে করার পর ছেড়ে দেওয়া হয়েছে, এমনটাই আপনারা রয়েছে
তারপর পরে কিন্তু 6 জন সমন্বয়ক তারা বের হয়ে কিন্তু নতুন কর্মসূচি তারা দিয়েছে।
যে বক্তব্য আছে বাইতুল মোকাররম এবং
আমরা এই মুহূর্তে বায়তুল মোকাররমের উত্তর গেটটিতে রয়েছি, যেখান থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতাকর্মীরা যে কর্মসূচি দিয়েছে গণমিছিলের কর্মসূচি, যে গণমিছিলটি এখান থেকে হওয়ার কথা রয়েছে।
সরকারও রাখা হয়েছে।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বায়তুল মোকাররমের ভিতরেও কিন্তু পুলিশের অবস্থান আমরা দেখতে পাচ্ছি, ঠিক সামনেও কিন্তু পুলিশের সতর্ক অবস্থান আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
জানেন যে গত কয়েকদিন যাবত, অর্থাৎ ১ তারিখ থেকে শুরু হয়েছে বৈষম্য বিরোধী যে আন্দোলন ছাত্রদের, সেই আন্দোলন সময় গড়ানোর সাথে সাথে কিন্তু তীব্র থেকে আরো তীব্রতা দিকে চলে যাচ্ছিল এবং গত 18-19 তারিখে আমরা লক্ষ্য করতে পেরেছি রাজধানীর বেশ কিছু জায়গায় কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্রদের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু
দর্শক, আপনারা জানেন যে গত ৫ জুলাই থেকে কোটা সংস্কারের দাবিতে যে আন্দোলন চলে আসছিল, পরবর্তীতে ১৬ জুলাইয়ের পর কিন্তু সেটি সহিংসতায় রূপ নেয় এবং ১৯ জুলাই থেকে কারফিউ জারি করেছিল সরকার এবং যেটাই চলমান রয়েছে, তবে শিথিল করা হয়েছে কারফিউ।
লক্ষ্য করতে পেরেছি এবং তারই ধারাবাহিকতায় কিন্তু বেশ কিছু মামলা হয়েছে, মামলায় বেশ এছাড়া নিহত রয়েছে এই আন্দোলনে, যে আন্দোলন, সেই আন্দোলনে জানাতে চাই, সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে বৈষম্য বিরোধী আন্দোলনকে দমিয়ে একটি তৃতীয় পক্ষ কিন্তু এই
এর মধ্যে আবারও কিন্তু নতুন করে প্রতিনিয়ত নতুন নতুন কর্মসূচি দিয়ে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। তারা বিভিন্ন কর্মসূচি দিচ্ছে। তারা বলছে তাদের দাবি, তাদের যে ৮ দফা দাবি, সে দাবি পূরণ না হওয়া পর্যন্ত তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি তারা চলমান রাখবে, এমনটাই কিন্তু তাদের পক্ষ থেকে বলা হচ্ছে। এবং আজকে কিন্তু তাদের কর্মসূচি গণমিছিল। সেই গণমিছিলের আগ মুহূর্তে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে এই বায়তুল মোকাররম থেকে কিন্তু তাদের একটি গণমিছিল বের করার কথা রয়েছে এবং এই বায়তুল মোকাররমে নামাজের পরপরই কিন্তু তারা দোয়া করবেন, যারা এই আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের জন্য দোয়া করবেন।
নামাজের পর শুরু হওয়ার কথা রয়েছে পুলিশের এখানে
তারপরপরই কিন্তু একটি গণমিছিল বের করার কথা তারা বলেছেন এবং কর্মসূচি তারা দিয়েছেন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বায়তুল মোকাররম উত্তর গেটে কিন্তু পুলিশের যে সতর্ক অবস্থান সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
সেই বিক্ষোভ ঘিরে দেখছেন, চাইলে জানাতে পারেন বৈষম্য বিরোধী আন্দোলনের বিষয়টি আপনারা কিভাবে দেখছেন, চাইলে সেটি
দর্শক, আপনাদের সাথে আবার যুক্ত হবো, সে পর্যন্ত কালবেলার সাথেই থাকুন। বায়তুল মোকাররমের উত্তর গেটে এই মুহূর্তে পুলিশের সতর্ক অবস্থান আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা জানেন যে জুমার নামাজের পরপরই কিন্তু কোটা আন্দোলন, কোটা সংস্কার আন্দোলনকারী যারা রয়েছে তারা কিন্তু এখান থেকে দোয়ার পর গণমিছিল করার কথা রয়েছে। এর আগ মুহূর্তে আমরা এই মুহূর্তে বায়তুল মোকাররমের যে উত্তর গেটটি রয়েছে সেখানে কিন্তু দুই পাশেই কিন্তু পুলিশের যে সতর্ক অবস্থান সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাছাড়াও যে পল্টন মোড়টি রয়েছে সেই পল্টন মোড়েও কিন্তু আমরা যেমনটা দেখেছি যে পুলিশের সতর্ক অবস্থান সেটি কিন্তু আমরা দেখেছি। এবং পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা এড়াতেই মূলত পুলিশের এই সতর্ক অবস্থান। এবং দর্শক, আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতাকর্মী যারা রয়েছে তারা কিন্তু কর্মসূচি দিয়েছে আজকে বায়তুল মোকাররমে তাদের নামাজ শেষে দোয়া শেষে কিন্তু তারা বের হওয়ার কথা রয়েছে, অর্থাৎ তারা গণমিছিল করার কথা রয়েছে। সেই হিসেবে কিছুক্ষণ পরেই কিন্তু তাদের গণমিছিল শুরু হওয়ার কথা রয়েছে। এর আগে কিন্তু আমরা এই মুহূর্তে পুলিশের যে সতর্ক অবস্থান সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা জানেন যে বেশ কিছুদিন যাবৎ গত ৫ জুলাই থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা রয়েছে, অর্থাৎ কোটা সংস্কারের দাবিতে কিন্তু আন্দোলন করে আসছিল। আর সেই আন্দোলনে কিন্তু গতকালকে আপনারা জানেন যে ডিবি কার্যালয় থেকে ছয়জন সমন্বয়ককে মুক্তি দেওয়া হয়েছে এবং তার পরপরই কিন্তু তারা নতুন করে কর্মসূচি তারা দিয়েছে। আজকে সারা দেশে তারা গণমিছিলের কর্মসূচি তারা দিয়েছে এবং এই মুহূর্তে কিন্তু আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বাইতুল মোকাররমের উত্তর যে গেটটি রয়েছে, অর্থাৎ যে গেট থেকে কোটা সংস্কার আন্দোলনকারীরা গণমিছিল বের করার কথা রয়েছে, সেই পাশটাতেই কিন্তু পুলিশের যে সতর্ক অবস্থান সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
লক্ষ্য করে কিন্তু একটা কঠোর নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে যাতে।
এবং